এই কি করছিস?
বলো তো এগুলো কি?
কি রে এগুলো?
বলো।
বুঝতে পারছি না, কোথার থেকে এনেছিস?
মোচা।
ও, এগুলো মোচার। কি বানাবি?
হ্যাঁ, এগুলো দিয়ে আমি ফুলের নৌকা বানাবো। ছোট্ট পুতুল আছে না, ওটা এখানটায় বসাবো, জলে ছেড়ে দিয়ে চলে যাবে।
বাহ, আমার তো এটা দেখে বেশ প্রদীপ প্রদীপ মনে হচ্ছে।
তারপরে এটা বড় প্রদীপ হয়ে যাবে।
এরম হ্যাঁ, অনেক বড় প্রদীপ হয়ে যাবে। কি করছিস?
এইটা আমি ফুল বানাচ্ছি
বাহ, এটা কি দিয়ে ফুল বানালি?
মোচা দিয়ে,
দেখো মোচার খোসাগুলোকে নিয়ে এখানটায় ফুল বানাচ্ছে। এটা কি ফুল হলো?
পদ্ম ফুল।
পদ্ম ফুল মনে হচ্ছে।
শোনো শোনো, তোমার ফোন নাম্বারটা দাও তো,
কি? আমার ফোন নাম্বার? কেন আমার ফোন নাম্বার নিয়ে কি করবি?
আমি এখন স্কুলে যাব, তোমার ফোন নাম্বারটা দাও।
তাই স্কুলে যাবি যা, আমার ফোন নাম্বার নিয়ে কি করবি?
স্কুলে যদি কেউ মারে তখন বাড়ি এসে তো যাই, তারপরে তুমি বলো যে স্কুলে মার খেয়ে বাড়ি চলে আসলি, তারপরে যদি সে আমাকে মারে, আমি যদি তাকে মারি, তখন তুমি বলবে স্কুলে গুন্ডামি করতে যাও।
হুম হুম।
তাই জন্য ফোন করে বলে দেবো কোনটা করব, মারবো নাকি মারবো না।
কি সব বলে, যা স্যারকে বলবি যা।
না দাও না।
কি পাগল তোরা, যে কি নিয়ে খেলছিস? সব সবজির খোসাগুলো দেখলাম কুড়িয়ে নিয়ে এলি।
হ্যাঁ, এগুলো দিয়ে দেখো আমরা প্রদীপ বানাবো।
ও, এগুলো কিসের খোসা?
এগুলো মোচার খোসা।
এগুলো মোচার খোসা দিয়ে প্রদীপ বানানো হবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছুদের নৌকাও বানাবো।
অনেকগুলো আছে তো। তাই তো, নৌকাও হয়ে যাবে, প্রদীপও হয়ে যাবে। দেখি আমি একটা নিলাম।
হ্যাঁ নাও, আমাদের কাছে অনেক আছে।
এইগুলো দেখতে কেমন লাগছে বলতো? ওই যে শিমুলের ফুল হয় না, ওই ফুলের মতো। আমরা ছোটবেলায় ওগুলোকে এরমভাবে ছাড়িয়ে নিয়ে প্রদীপ বানিয়ে জলের মধ্যে ভাসিয়ে দিতাম, দিয়ে এইগুলো সহজে ডোবে না জলে, দিয়ে এরমভাবে এরমভাবে ঘোরে, জানিস তো?
তাই তাহলে আমরাও করব।
হ্যাঁ, নে ধর। হুম, কত সুন্দর খেলছে না?
হ্যাঁ, মোচার এগুলো ধরে নিও। হ্যাঁ,
আচ্ছা দে দে। কি করবি এখন তুই?
আমরা এই দিক দিয়ে যাব।
এইগুলো এখন পরিষ্কার করবে, এগুলো ঢুকে এই মেয়েগুলো এখন এগুলোকে পরিষ্কার করতে ঢুকেছে। নোংরা আবর্জনা সব পরিষ্কার করবে, সব পরিষ্কার কর। দেখিস এগুলো কি গাছ বল আগে, তার আগে।
এগুলো শিউলি গাছ।
হ্যাঁ, শিউলি ফুল। শিউলি গাছের পাতাগুলো খাওয়া যায় জানিস তো?
তাই
হ্যাঁ।
আমি খাবো?
এই ওরমভাবে খায় নাকি? হ্যাঁ, কাঁচা খাওয়া যায়। ওটাকে প্রথমে এই দেখ, দেখেছিস, ওটাকে প্রথমে ইয়ে করতে হয়, মানে ওগুলো,
বাটতে হয়?
ওটাকে জুস বের করে খেতে হয়, না হলে ভেজে খেতে হয়। কত সুন্দর দেখতে দেখ পাতাগুলো।
হ্যাঁ, আমি এগুলো এখন পরিষ্কার করছি।
হ্যাঁ, এগুলো এখন পরিষ্কার করছে।
এত গরম পড়েছে না, আর এগুলো না পরিষ্কার করলে মশার উৎপাত হবে,
হুম হুম, তখন মশাগুলো কি করবে?
কামড়াবে।
শিগগিরই পরিষ্কার কর, পরিষ্কার কর, নোংরা চোংরা রাখবি না। কাজে লেগে পড়েছে মেয়েগুলো।
যা, এটা ভেঙে গেল তো।
আচ্ছা কর কর, পরিষ্কার কর। তোরা যে কি নিয়ে খেলছিস, সব সবজির খোসাগুলো দেখলাম কুড়িয়ে নিয়ে এলি।
হ্যাঁ, এগুলোতে দেখো আমরা প্রদীপ বানাবো।
ও, এগুলো কিসের খোসা?
এগুলো মোচার খোসা।
এগুলো মোচার খোসা দিয়ে প্রদীপ বানানো হবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছুদের নৌকাও বানাবো।
অনেকগুলো আছে তো। তাই তো, নৌকাও হয়ে যাবে, প্রদীপও হয়ে যাবে। দেখি আমি একটা নিলাম।
হ্যাঁ নাও, আমাদের কাছে অনেক আছে।
এইগুলো দেখতে কেমন লাগছে বলতো? ওই যে শিমুলের ফুল হয় না, ওই ফুলের মতো। আমরা ছোটবেলায় ওগুলোকে এরমভাবে ছাড়িয়ে নিয়ে প্রদীপ বানিয়ে জলের মধ্যে ভাসিয়ে দিতাম, দিয়ে এইগুলো সহজে ডোবে না জলে, দিয়ে এরমভাবে এরমভাবে ঘোরে, জানিস তো?
তাই তাহলে আমরাও করব।
হ্যাঁ, নে ধর। হুম, কত সুন্দর খেলছে না?
হ্যাঁ, মোচার এগুলো ধরে নিও। হ্যাঁ,
আচ্ছা দে দে, কি করবি এখন তুই?
আমরা এই দিক দিয়ে যাব।
এইগুলো এখন পরিষ্কার করবে, এগুলো ঢুকে এই মেয়েগুলো এখন এগুলোকে পরিষ্কার করতে ঢুকেছে। নোংরা আবর্জনা সব পরিষ্কার করবে, সব পরিষ্কার কর। দেখিস এগুলো কি গাছ বল আগে, তার আগে।
এগুলো শিউলি গাছ।
হ্যাঁ, শিউলি ফুল। শিউলি গাছের পাতাগুলো খাওয়া যায় জানিস তো?
তাই
হ্যাঁ।
আমি খাবো?
এই ওরমভাবে খায় নাকি? হ্যাঁ, কাঁচা খাওয়া যায়। ওটাকে প্রথমে এই দেখ, দেখেছিস, ওটাকে প্রথমে ইয়ে করতে হয়, মানে ওগুলো,
বাটতে হয়।
ওটাকে জুস বের করে খেতে হয়, না হলে ভেজে খেতে হয়। কত সুন্দর দেখতে দেখ পাতাগুলো।
হ্যাঁ, আমি এগুলো এখন পরিষ্কার করছি।
হ্যাঁ, এগুলো এখন পরিষ্কার করছে।
এত গরম পড়েছে না, আর এগুলো না পরিষ্কার করলে মশার উৎপাত হবে,
হুম হুম, তখন মশাগুলো কি করবে?
কামড়াবে।
শিগগিরই পরিষ্কার কর, পরিষ্কার কর, নোংরা চোংরা রাখবি না। কাজে লেগে পড়েছে মেয়েগুলো।
যা, এটা ভেঙে গেল তো।
আচ্ছা কর কর, পরিষ্কার কর।